হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি স্বপ্ন ইলেকট্রনিক্সে। স্বপ্ন ইলেকট্রনিক্স আছে আজকে হচ্ছে ফ্রিজের কিছু কালেকশন দেখাবো আপনাদের। আমাদের শোরুমে ফ্রিজের কিছু কালেকশন চলে এসেছে, বেভারেজ থেকে নতুন কিছু কালারও চলে এসেছে। আমরা যদি এটা দেখাই, ওয়ান এন্ড থ্রি এই মডেলটা আমাদের কাছে এখন Available আছে। এটা সেল ভালো হচ্ছে আমাদের। এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, আর এখান থেকে ডিসকাউন্ট অফার পাবেন সর্বোচ্চ। লিটার হচ্ছে একশো তিরানব্বই লিটার। এরপর হচ্ছে ওয়ান ডি ফোর মডেল হচ্ছে ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ। এটা সেফটি হচ্ছে নয় সেফটি। একটু ভিতরে স্পেসটা দেখান, ছোটোর মধ্যে যাদের কালেকশন তারা এই ফ্রিজটা নিতে পারবেন। এরপর হচ্ছে আমরা দেখাবো আপনাদের হচ্ছে বেভারেজ, যাদের দোকানের জন্য বেভারেজ ফ্রিজ প্রয়োজন তাদেরকে আজকে এই ফ্রিজটা দেখাবো। এটার মডেল হচ্ছে টু এফ জিরো। এটার ভিতরে স্পেসটা একটু দেখান কাস্টমারদের, এই পাশ থেকে একটু দেখান। এটা লিটার হচ্ছে আপনার দুশো ষাট লিটার। আপনার পাঁচটা সেল পাবেন। যাদের দোকানে বেভারেজ আইটেম প্রয়োজন, আপনার কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য, তাদের জন্য ফ্রিজটা বেস্ট হতে পারে। এটার মডেল আমি আরেক আরেকবার বলে দিই, দুইশো ষাট লিটার, আর মডেল হচ্ছে টু এফ জিরো। এটার উপর সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আপনারা। এরপরে হচ্ছে ওয়ান এফ থ্রি, দুঃখিত, এটা হচ্ছে two A three, two A থ্রির একটা মডেল। এটা হচ্ছে দুশো তেরো লিটার। এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার নব্বই টাকা, এখান থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। এরপরে আছে আমাদের কাছে ওয়ান এফ থ্রি একটা মডেল। এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, একশো ছিয়াত্তর লিটার ফ্রিজ। কালারটা অনেক সুন্দর কালার, নতুন আসছে কালারটা, এটা আমাদের কাছে পাবেন। এরপরে হচ্ছে টু এ থ্রি আরেকটা কালার আমাদের কাছে Available আছে, রেড কালারের মধ্যে যাদের প্রয়োজন এটাও নিতে পারবেন। এরপরে হচ্ছে দুইশো তেইশ লিটারের ফ্রিজ, মডেল হচ্ছে টু বি থ্রি। এই ফ্রিজটা নতুন কালার আসছে, যাদের ফুলের মধ্যে ডিজাইনের মধ্যে প্রয়োজন তারা এই ফ্রিজটা নিতে পারবেন। ডিপ আর নর্মাল ফিফটি ফিফটি ক্যাপাসিটি পাবেন। ডিপ এটার লাইট আছে, এটার ওয়ারেন্টি পাবেন বারো বছরের। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে একশো সাতাশি বাই তিন West Monipur, Mirpur দুই। আপনি ষাট ফিট রোডে আসলে বারেক মোল্লা মোড় সংলগ্ন আমাদের শোরুমটা, বারেক মোল্লা মোড় থেকে একটু পাশে। ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে। এছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের শোরুমে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।